নৈরাজ্য অ্যানার্কি, অর্থলিপ্সা লাস্ট, কুসংস্কার সুপারস্টিশন, বাতিল রিজেক্ট, আইন করা ইনঅ্যাক্ট। ডাই দিয়ে বারবার পরীক্ষায় আসে এমন কিছু প্রিপোজিশন দেওয়া হলো, এগুলো দেখে নিন এবং শেয়ার করে রেখে দিন। বেয়াদব রুড, ভদ্র পলাইট, স্বার্থপর সেলফিশ, বেঈমান বিট্রেয়ার, দয়ালু কাইন্ডনেস, যত্নহীন কেয়ারলেস, অসহায় হেল্পলেস, লক্ষ্যহীন এইমলেস, গৃহহীন হোমলেস, অকেজো ইউজলেস।
নিন্দনীয় ব্লেমওয়ার্দি, দোষারোপ ব্লেম, অবহেলা নেগলেক্ট, বিপক্ষ অ্যান্টাগনিস্ট, সংগঠিত অর্গানাইজড।
বিভিন্ন শাসন ব্যবস্থার ইংরেজি জেনে নিন।